বড়ুয়া পঞ্চায়েতের অভিনব উদ্যোগ, সমস্ত ফ্লেক্সে এবং ফর্মে রক্তদানের বার্তা। রায়গঞ্জ থানার অন্তর্গত বারো নং বড়ুয়া পঞ্চায়েত এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন। এই বিষয়ে জানা যায়, এবার থেকে তাদের সমস্ত ফ্লেক্স ও ফর্মে, এছাড়াও প্রচার সামগ্রীতে থাকবে রক্তদানের বার্তা। এই অভিনব পদক্ষেপে খুশি এলাকাবাসী থেকে শুরু করে রক্তদাতাদের সংগঠনগুলো। এই বিষয়ে পঞ্চায়েত প্রধান জানিয়েছেন, সমাজের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে, রক্তদান বাঁচাতে পারে অনেক প্রাণ। তাই আমাদের সমস্ত প্রচার ফ্লেক্সে এই বার্তা যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছি, যাতে করে আরো বেশি পরিমাণে মানুষ রক্তদানে উৎসাহিত হন। আর কি কি বলেন বারো নং বড়ুয়া পঞ্চায়েত প্রধান ভবানন্দ বর্মন, শুনুন বিস্তারিত।
আমার যতটুকু জানা রয়েছে, গোটা পশ্চিম গোটা ভারতবর্ষ জুড়ে বাল্যবিবাহের দিক থেকে তিনটি রাজ্যের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গও একটি রাজ্য। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া সর্বদা ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে কাজ করে যাচ্ছে এবং উনি নারীদের প্রতি, মহিলাদের প্রতি অনেক কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। তো মেয়েরা যেন আঠেরো বছরের আগে বিয়ে না হয় তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছে, বিভিন্ন পড়াশোনার জন্য স্কলারশিপ এবং আঠেরো বছর হয়ে গেলে কন্যাশ্রী এবং আঠেরো বছরের পরে বিয়ে হলে মানবিক মুখ্যমন্ত্রী দ্বারা রূপশ্রী প্রকল্পের দ্বারা পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়, যেন আর্থিকভাবে এবং সচেতন হয় এবং তারা যেন এই বিয়েটা আঠেরো বছরের আগে না হয়। কারণ আঠেরো বছরের আগে বিয়ে হলে কিন্তু সেই মা, উনি যখন একটা মা আঠেরো বছরের আগে একটা মা হয় তখন তার কিন্তু জীবনের একটা রিস্ক থেকেই যায়। তো সেই বার্তা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন সামাজিক যারা এনজিও বা বিভিন্ন মাধ্যম দিয়ে তারা প্রচার করে, তো আমরাও প্রচার করি। তার মাধ্যমে আমরা ভেবেছি যে আমরা যদি আমাদের সার্টিফিকেটের মাধ্যমে যদি এই বার্তাটা কিছুটা সহযোগিতা করা যায়, সেই জন্যে আমরা প্রতিটা সার্টিফিকেটের মধ্যে এক এক জায়গায় এক এক রকম বার্তা দেওয়ার চেষ্টা করছি। যেমন আমরা সাধারণত রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিংবা অন্য কোনো ইসের মধ্যে আমরা দিয়েছি, যদি হয় আঠেরো বছরের নিচে বিয়ে, কল করুন one zero nine eight help নাম্বারে। এই এই হেল্প নাম্বারে ফোন করলে যে কোনো সংক্রান্ত সমস্যা, যা কিছু সমস্যা হবে সব সমস্যার সমাধান পাওয়া যাবে। এবং যখন কন্যা রূপশ্রী কিংবা কন্যাশ্রীর ক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গায় দেখছি বিয়ের পরে একটা থ্যালাসেমিয়া খুব মারাত্মক রোগ। আমাদের বারো নং বড়ুয়া পঞ্চায়েতের নবদিগন্ত নামে একটা এনজিও রয়েছে, ওনারাও সামাজিক মাধ্যমে বিভিন্নভাবে রক্ত নিয়ে সচেতনামূলক এবং রক্তদান নিয়ে অনেক কাজ করে। তো আমরা দেখেছি যে একটা বিয়ের পরে যদি অনেকে অনেক বাচ্চা থ্যালাসেমিয়া আক্রান্ত হয়ে যায়, তো এই থ্যালাসেমিয়া মুক্ত করার জন্য আমরা যে আনম্যারিড সার্টিফিকেট তার মধ্যে আমরা এই বার্তাটাও বহন করতেছি, বিয়ের আগে রক্ত পরীক্ষা করুন, থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ুন।
এই প্রসঙ্গে উত্তর দিনাজপুর ব্লাড ডোনার সোসাইটির সম্পাদক আকাশ বর্মন এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। এটি সত্যি প্রশংসনীয় উদ্যোগ। বহু মানুষ ফর্ম ও ফ্লেক্সের মাধ্যমে তথ্য পান, আর সেখানে যদি রক্তদানের বার্তা থাকে তবে অনেকেই উৎসাহিত হবেন। আমরা চাই আগামীতেও রাজ্যের সমস্ত পঞ্চায়েতগুলিও এমন উদ্যোগ নিক। এই বিষয়ে আর কি কি বললেন উত্তর দিনাজপুর ব্লাড ডোনার সোসাইটি সম্পাদক আকাশ বর্মন, শুনুন বিস্তারিত।
অ্যাকচুয়ালি আমি অনেকদিন আগে এসেছিলাম, একটা নিজস্ব কাজে এসেছিলাম। কাজে আসার পরে ওনার সঙ্গে কথা হয়, মানে কাজ হয়ে যাওয়ার পরে যেটা কথা হয়, যেটা আমরা যেখানেই যাই সেখানে রক্তদান এবং থ্যালাসেমিয়া নিয়ে আলোচনা করি। যেহেতু উনি প্রধান, তো উনাকে একটা বার্তা দিয়েছিলাম যে রক্তদান শিবির এবং থ্যালাসেমিয়া নিয়ে যদি কিছু করা যায়। তো উনি আমাকে বলেছে যে আমি পরবর্তীতে প্যাডে হ্যাঁ যতটা সম্ভব আমি এই সামাজিক বার্তাগুলো দেওয়ার চেষ্টা করব। তো গতকালই দেখলাম যে উনি একটা উদ্যোগ নিয়ে প্যাডে অলরেডি চলে এসছে, সেটা আমাকে গতকাল পাঠিয়েছে।
কি দেখলেন তাতে, কি কি লেখা?
মানে থ্যালাসেমিয়ার আগে আপনার গিয়ে রক্ত পরীক্ষা করাটা জরুরি, যেন মানে বিয়ের আগে, আর আঠারো বছর আগে যেন মানে বাল্যবিবাহ যেটা রোধে, এরকম একটা অনেক ই দেখলাম দু তিনটা প্যাডের মধ্যে।
কেমন লাগছে? সাধুবাদ।
একদম মানে প্রধান সত্যিই একটা সামাজিক কাজে একটা ই নিয়েছে, এর জন্য তো কুর্নিশ অবশ্যই জানাই। তো নবদিগন্ত থেকে আমরা চেষ্টা করছি আরও উনাকে দিয়ে উনাকে নিয়ে প্রশাসনিকভাবে কিছু যেন আরও কিছু করতে পারি, মানুষকে সচেতনতা থেকে শুরু করে সব, মানে বিশেষ করে থ্যালাসেমিয়া এবং বাল্যবিবাহ স্বেচ্ছা রক্তদান নিয়ে আমরা এই কাজ করতেছি।
এই প্যাডের পাতায় এই যে বিভিন্ন যে সামাজিক বার্তা, এতে কি মনে হচ্ছে যে গ্রামের মানুষ কিছুটা হলেও সচেতন হবে?
একদম, কারণ এখন বিশেষ করে দেখবেন টিভিতে অ্যাড দেখেই কিন্তু জিনিস কিনতে কিনতে যাচ্ছে। হ্যাঁ, টিভিতে আগে অ্যাড দেখে নেয়, তারপর দোকানে গিয়ে বলছে অমুকটা দেন আমাকে। দেখা গেল টিভিতে অ্যাড চলে এসছে আগে, কিন্তু পরে আসছে। এই জন্যই মানুষ আগে দেখে নিবে যে কি আছে। আর ওইটার নিচের দিকে দেখলাম অনেক সময় মানে আন্ডারলাইন করাও আছে, সে চোখে পড়বে।
রায়পুর নবদিগন্ত এনজিওর সম্পাদক অচিন্ত দেব এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। এই প্রসঙ্গে তিনি আর কি জানিয়েছেন শুনুন বিস্তারিত।
হ্যাঁ, কয়েকদিন ধরে আমি দেখতে পাচ্ছি বারো অঞ্চলে যে সকল সার্টিফিকেট ইস্যু হচ্ছে তার নিচে কিছু সামাজিক বার্তা আছে, যেমন বিয়ের আগে রক্ত পরীক্ষা করান, আঠারোতেই ভোট দান, আঠারোতে রক্তদান, এরকম বিভিন্ন বার্তা দিয়ে যাচ্ছে।
বাল্যবিবাহ সম্পর্ক একটা দেখা গেল।
হ্যাঁ, বাল্যবিবাহের সঙ্গে একটি বার্তা আছে। তো বাল্যবিবাহটা রোধ করার জন্য এসব বার্তা সরকারিভাবে যেভাবে দিচ্ছে পঞ্চায়েত থেকে, এটা খুব প্রয়োজন ছিল।
তবে খুব ভালো একটা কাজ, আমার কাছে খুব ভালো লাগছে। এতে হয়তো আশা করা যায় গ্রামের কিছু লোকের উপকৃত হবে।
এটি কেবল প্রচার নয়, এটি সচেতনতার একটি বড় ধাপ। রক্তের অভাবে বহু রোগী মারা যান। এমন উদ্যোগ যদি সর্বত্র গৃহীত হয়, তবে রক্ত সংকট অনেকটাই কমবে। এমনই এক অভিনব উদ্যোগের চিত্র ধরা পড়ল এদিন মঙ্গলবার আর বঙ্গ সংবাদের ক্যামেরায়। এলাকার বাসিন্দারা বড়ুয়া পঞ্চায়েতের এই উদ্যোগকে ভূয়সী প্রশংসা করেছেন। তাদের মতে সামাজিক দায়বদ্ধতা থেকে এমন উদ্যোগ যা অন্যদের অনুপ্রাণিত করবে। রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, আর বঙ্গ সংবাদ।